স্বাগত সমকাল লাইভে যুক্ত রয়েছি রবিউল রাজু। এই মুহূর্তে যুক্ত রয়েছি রাজধানীর সচিবালয়ের ঠিক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছুটা উল্টো পাশে এবং দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়েছেন 40তম ক্যাডেট সাব ইন্সপেক্টর 2023 ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত যারা চাকরিতে ডিসিপ্লিন ব্রেকের কারণে অর্থাৎ অব্যাহতি পেয়েছেন, তাদের পুনর্বহালের দাবিতে মূলত এখানে তারা যে 321 জন তারা মূলত চাকরি ফিরে পাওয়ার জন্য তারা দাঁড়িয়েছেন এবং তারা বিভিন্ন প্লে কার্ড নিয়ে দাঁড়িয়েছেন, তারা বিভিন্ন দাবি তুলছেন। তারা বলছেন তাদের সাথে বৈষম্য করা হয়েছে, অন্যায় করা হয়েছে। তারা ওই দিন সকালেও ঠিক সারদায় যে তাদেরকে বলা হয়েছিল তারা নাস্তা গ্রহণ করেননি, কিন্তু আমরা এখানে অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলেছিলেন যে তারা ওই দিন ঠিক সময়ে তারা নাস্তা গ্রহণ করেছেন, যে কারণে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা বলছেন যে তারা দীর্ঘ 12 মাস অর্থাৎ 365 দিন তারা ট্রেনিং শেষ করেছেন, জাস্ট তাদের একটি মাত্র পর্ব বাকি ছিল, সেটি ছিল কুচকা আওয়াজ। সেই কুচকা আওয়াজে তারা অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু এর মধ্যে তাদেরকে কোনো কারণ না দেখিয়ে তারা বলছেন তারা ডিসিপ্লিন ভঙ্গ করেছেন। এই অভিযোগ এনে কিন্তু 321 জন 40তম ক্যাডেট 2023 ব্যাচের যে সকল পুলিশ সাব ইন্সপেক্টর যারা ছিলেন তারা মূলত চাকরি থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়, কিন্তু তারা সেটিকে তারা অন্যায় বলছেন, তাদের সাথে বৈষম্য করা তারা সেটি বলছেন এবং তারা বলছেন তাদেরকে যেন পুনর্বহাল করা হয়, সেই দাবিতে তারা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি তারা পালন করছেন। আমরা যদি দেখাই আপনাদের এখানে 0 পয়েন্ট থেকে শুরু করে প্রায় 321 জন যারা মূলত যারা সেই সময় তারা যে নোটিশে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়, তারা মূলত এখানে দাঁড়িয়ে অবস্থান করছেন। এবং আমরা কথা বলবো কয়েকজনের সঙ্গে যারা মূলত এই যে বলা হচ্ছে তাদের সাথে বৈষম্য করা হয়েছে, সেই বৈষম্য তারা বলছেন তাদের সাথে যে বৈষম্য করা হয়েছে তারা সেই বৈষম্য আর চান না। আমরা কথা বলবো কয়েকজনের সঙ্গে যারা মূলত দাঁড়িয়েছেন। একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। এই যে আপনারা আজকে দাঁড়িয়েছেন, অবস্থান কর্মসূচি করছেন, আপনারা বলছেন আপনাদের সাথে বৈষম্য করা হয়েছে, আসলে ঠিক কি হয়েছিল সারদা, আপনাদের কেন অব্যাহতি দেওয়া হলো?
আসলে আমাদেরকে যে ধরনের কারণ দেখায় বের করছে একাডেমি থেকে, সেই দিন বা সেই সময়গুলোতে ওই ধরনের কোনো ঘটনা একাডেমিতে ঘটেনি। নাস্তার একটা ইস্যু এখানে দেখানো হয়েছে। যেদিন আমাদের পাসিং প্যারেডের প্র্যাকটিস চলছিল, একাডেমি কর্তৃক সরবরাহকৃত নাস্তা আমরা যথাসময়ে সঠিকভাবে সুশৃঙ্খলভাবে গ্রহণ করি এবং বিরতির সময়টুকু আমরা সুশৃঙ্খলভাবে নির্ধারিত জায়গায় বসি এবং আমাদের বিরতি শেষে আমরা যথাসময়ে আবার প্যারেডে গিয়ে মিলিত হই। ওই ধরনের কোনো ঘটনা একাডেমিতে ঘটে নাই। আর ক্লাসের বিষয়টা যেটা দেখানো হয়েছে যে ক্লাসরুমে হইচই করা বা একে অন্যের সাথে কথাবার্তা বলা, তো এরকম কোনো ঘটনা ঘটেনি। আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে আমাদের একাডেমির সাবেক প্রিন্সিপাল স্যার নজিবুর রহমান স্যার, উনি সেদিন আমাদের গেস্ট লেকচারার ছিলেন ক্লাসে। তো কোনো এক মিডিয়ার সাংবাদিক ওনার সাথে কথা বলছে, তো উনি বলছে যে একজন টিচার এবং স্টুডেন্টের মধ্যে যে ধরনের সম্পর্ক ক্লাসে থাকা উচিত ঠিক সেই ধরনের সম্পর্কই ক্লাসে বিদ্যমান ছিল। ওই ধরনের কোনো বিশৃঙ্খলা ক্লাসে ঘটে নাই। তো কেন এই ধরনের অপরাধে ছেলেগুলোকে শোকজ করা হলো, এটা আমার বোধগম্য নয়। স্যার কিন্তু এই ভিডিও বার্তাটা ইউটিউবেও আছে এবং উনি একটা সামাজিক যে যোগাযোগ মাধ্যম ওটাতেও কিন্তু উনি জানিয়েছেন। এখন আমাদের একটাই দাবি যে আমাদেরকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করা হোক এবং আমাদের যেগুলো ব্যাচমেট একাডেমিতে আছে তাদের সাথে আমাদেরকে পাসিং প্যারেডে মিলানো হোক এবং আমাদেরকে সুষ্ঠু এবং সুন্দর মন মানসিকতা নিয়ে যাতে আমরা পুলিশের সেবার মাধ্যমে বা পুলিশের যে সম্পর্কে জনগণের যে ধারণা আছে সেটা যেন আমরা দূর করতে পারি। আমরা একটা ফ্রেশ মন মানসিকতা নিয়ে পুলিশে যোগদান করে আমরা জনগণের সেবা করতে চাচ্ছি। হয় আমাদেরকে পুনর্বহাল করুক, নয়তো আমাদেরকে এখানে মেরে ফেলুক। এর আগে আমরা আমাদের অবস্থান শেষ করব না বা আমাদের কোনো কার্যক্রম আমরা বিরতি করব না।
দর্শক, আমরা কথা বলছিলাম যারা শোকজের শিকার হয়েছেন, অর্থাৎ 321 জন যে সাব ইন্সপেক্টর, তারা মূলত দাঁড়িয়েছেন এখানে। তারা বলছেন তাদের সাথে বৈষম্য করা হয়েছে, তারা ওই দিন সঠিক সময় তারা নাস্তা গ্রহণ করার পরেও কোনো এক অজানা কারণ তাদেরকে এই শোকজ দেওয়া হয় এবং তারা এটা নিয়ে পারিবারিকভাবে তারা খুবই চাপে রয়েছেন বলে তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য সাব ইন্সপেক্টর যারা মূলত চাকরি থেকে শোকজ পেয়েছেন, অর্থাৎ সারদা থেকে তারা যে ট্রেনিং করেছেন সারদায় পুলিশে, সেই ট্রেনিং থেকে তাদেরকে ডিসিপ্লিন ব্রেক করার অভিযোগে কিন্তু আমরা দেখেছি গত বছরে তাদেরকে শোকজ করা হয় এবং তারা পুনরায় সেই চাকরিতে পুনর্বহালের দাবিতে কিন্তু আজ তারা এখানে এসেছেন এবং তারা বলছেন তাদের সাথে যে অন্যায় করা হয়েছে যেন তারা সেটি পুনর্বহাল, তারা যেন আবার চাকরিতে সেটি তারা ফিরতে পারেন, তারা এমনটাই বলছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জায়গা থেকে যে সকল সাব ইন্সপেক্টররা তারা শোকজের শিকার হয়েছেন, চাকরি হারিয়েছেন, তারা মূলত এখানে এসে দাঁড়িয়েছেন এবং তাদের যে দাবি সেই দাবিগুলো তারা এখানে উপস্থাপন করছেন। আমরা কথা বলার চেষ্টা করবো আরো কয়েকজনের সঙ্গে যারা মূলত এখানে রয়েছেন। অনেক নারী সাব ইন্সপেক্টর রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে গণমাধ্যম কর্মীরা কিন্তু রয়েছেন এবং তারা দেখছেন যে এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা বলছেন তাদের সাথে যে বৈষম্য করা হয়েছে সেই বৈষম্য তারা পরিত্রাণ চান এবং তারা বলছেন যে 40তম যে ক্যাডেট অর্থাৎ সাব ইন্সপেক্টর ব্যাচ 2023-এর যেটি ছিল তাদেরকে অব্যাহতি এবং যেটি দেওয়া হয়েছে সকলকে আবার যেন চাকরিতে পুনর্বহাল করা হয় সেই দাবি নিয়ে মূলত তারা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছি আমরা অনেকে রয়েছেন এখানে, আমরা কথা বলার চেষ্টা করব, অনেকে রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি আসলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে তারা কথা বলছেন। আমরা একটু কথা বলতে চাই, একটু আপনার সঙ্গে কথা বলতে চাই, একটু একটু কথা বলা যাবে? একটু কথা বলতে চাচ্ছি আপনার সঙ্গে।
আমি কিছু দেখতে পাচ্ছি না, আমরা তো মাঠে নামিই নাই।
তাহলে কি মনে হয় আপনারা শৃঙ্খলা ভঙ্গ করেন না? আপনাদেরকে যে অ্যালিগেশন দেওয়া হয়েছে শৃঙ্খলা ভঙ্গ,
হ্যাঁ, এটা মিথ্যা অভিযোগে আমাদেরকে মানে বের করে দেওয়া হয়েছে। এটা মানে।
দর্শক, আমরা শুনছিলাম যে তারা বলছিলেন তাদের যে অভিযোগ সেটি মিথ্যা এবং তাদেরকে সে মিথ্যা অভিযোগে তাদেরকে মূলত শোকজ করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে। তারা এমনটাই অভিযোগ করছেন এবং তারা অবস্থান নিয়ে রেখেছেন। আমরা দেখতে দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে রয়েছেন, তারা কিছুক্ষণের মধ্যে হয়তোবা তাদের যে পরবর্তী দাবি সেই দাবি তারা উপস্থাপন করতে পারেন। তারা এখনো একটি দাবিতে অনড় রয়েছেন, সেটি হচ্ছে তাদের পুনর্বহাল। সেই পুনর্বহাল তারা চাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে রয়েছেন, সবগুলোই সাব ইন্সপেক্টর পদে ছিলেন এবং অনেকের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছিলেন যে তাদের সাথে যেটি করা হয়েছে সেটি অন্যায় এবং তারা দীর্ঘ 12 মাস সেখানে ট্রেনিং করেছেন। ট্রেনিং শেষে যা শুধু তারা যে কুচকা আওয়াজ, সেই কুচকা আওয়াজের অপেক্ষায় তারা ছিলেন, কিন্তু এর মধ্যে তাদের সাথে যেটি করা হয়েছে তারা অন্যায় বলছেন। এবং দেখতে পাচ্ছি আমরা এখানে অনেকে দাঁড়িয়ে রয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব কয়েকজনের সঙ্গে এবং একটু জানতে চেষ্টা করবো। একটু কথা বলতে চাচ্ছি আপনার সঙ্গে যে আপনারা দাঁড়িয়েছেন চাকরি পুনর্বহালের জন্য, আপনাদেরকে শোকজ করা হয়েছে ডিসিপ্লিন ব্রেক করার অভিযোগে। তো জানতে চাই ওই দিন সকালে ঠিক কি হয়েছিল এবং আপনারা 24-এর বলা হয়েছিল 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, তাহলে আপনারা কি প্রথম বৈষম্যের শিকার হয়েছেন কিনা কি বলবেন?
আমরাই হচ্ছে প্রথম বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্য শিকার হয়েছি। ওই দিন হচ্ছে তেমন কোনো ঘটনা ঘটেই নাই। আমরা সুন্দর মতো নাস্তা খেয়ে সুন্দর মতো প্যারেডে অংশগ্রহণ করেছি। ওনারা যে নাস্তা নাড়ার কথা বলছে, হইচই করার কথা বলছে, আমরা এই ধরনের কোনো কর্মকাণ্ডই ঘটাই নাই ওই দিন। এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট অভিযোগ।
এই এমন খবর পাওয়ার পর পার্সোনাল, পারিবারিকভাবে বা সামাজিকভাবে কতটা হীনমন্যতায় ভুগছেন, কতটা চাপে রয়েছেন, কি বলবেন?
এটা অনেক মানে আমি নিজে একটা বছর ট্রেনিং করছি, আর একটা মেয়ের জন্য একটা ট্রেনিং অনেক কষ্টের বিষয়। মানে আমরা যেখানে জীবনে একটা মানে 1 কিলোমিটার দৌড়ে নেই, সেখানে আমরা সারদার মাঠে কঠিন রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে, তারপর রোজা 30টা রোজার মধ্যে রোজা রেখে যে কি পরিমাণ কষ্ট করে দৌড়াইছি সেটা একমাত্র আমি জানের উপর আল্লাহ জানে। আর যেখানে আমার আম্মু আশা করেছিল যে আমরা ট্রেনিংটা শেষ করবো, একটা চাকরি নিয়ে বাসায় ফিরবো, সেখানে আমরা চাকরি তো দূরের কথা, আমরা একটা অব্যাহতিপত্র লেটার নিয়ে বাসায় ঢুকছি। তাই তারপর হচ্ছে এমন আমাদের চাকরিটা চলে গেছে, সামাজিকভাবে আমরা অনেক কষ্টের শিকার হচ্ছি, যে অনেক অনেকজন কথা বলতেছে যে এটা কি করে আসছে, তাতে এটা চাকরি কেন করতে উঠে গেল, তো আমি তো জানি না, আমি তো নিজেও জানি না।
সামাজিক হেনস্থার শিকার হচ্ছেন।
হ্যাঁ, তারপরে এখন আমার একটাই দাবি যে আমার চাকরিতে পুনর্বহাল চাই।
এখন কি চাও আপনাদের?
মানে আমরা তো কিছু করি নাই, আমরা তো কোনো অপরাধ করি নাই, তা আমাদের কেন চাকরি চলে যাবে?
দর্শক, আমরা কথা বলছিলাম কয়েকজন সাব ইন্সপেক্টর যারা ছিলেন তাদের সঙ্গে, তারা বলছিলেন তাদের সাথে অন্যায় করা হয়েছে এবং তারা এমন শোকজের খবরে তারা বেশ উদ্বিগ্ন, পরিবার উদ্বিগ্ন এবং সামাজিকভাবে তারা বিভিন্ন ধরনের হেনমন্যতার শিকার হচ্ছেন এবং তারা অভিযোগ করছিলেন যে 24-এর বাংলায় তারাই প্রথম বৈষম্যের শিকার হয়েছেন, তারা এমনটাই বলছেন। আমরা কথা বলেছি বেশ কয়েকজন যারা রয়েছেন সাব ইন্সপেক্টর তাদের সঙ্গে এবং অনেকে কিন্তু হাতে প্লে কার্ড নিয়ে বিভিন্ন দাবিতে তারা এসেছেন, বিভিন্ন দাবি নিয়ে তারা তাদের যে দাবিগুলো রয়েছে সেসব দাবি তারা উপস্থাপন করছেন এবং তারা বলছেন তাদেরকে যেন খুব দ্রুত সময়ের মধ্যে পুনর্বহাল করা হয়, তারা সেই দাবি জানাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য সাব ইন্সপেক্টর যারা সারদা থেকে শোকজ অর্থাৎ ডিসিপ্লিন যে ব্রেক অর্থাৎ নাস্তা না খাওয়ার যে অভিযোগ, সেই অভিযোগে যারা অব্যাহতি পেয়েছেন তারা পুনরায় তাদের চাকরির যে পুনর্বহাল, সেই পুনর্বহালের দাবিতে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের যে দাবি, সেই দাবি হচ্ছে তারা পুনরায় চাকরিতে ফিরতে চান এবং তারা বলছেন দীর্ঘ সময়ে তাদের যে ট্রেনিং, সেই ট্রেনিং শেষ করার পরেও জাস্ট কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজের মাধ্যমে তারা চাকরিতে যোগদানের কথা কিন্তু সেটি তারা করতে না পেরে সবকিছু মিলিয়ে তারা এখন উদ্বিগ্ন এবং পরিবার নিয়েও তারা বেশ সংখ্যায় রয়েছেন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ।